হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোর এবং শ্যামা থেকে আজকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো শামু সিল্ক, কাতান, লিলিয়ান, সবগুলো বিভিন্ন কোয়ালিটির কাপড় আছে, কিন্তু রেট থাকছে ধামাকা অফার, মাত্র একশো পঞ্চাশ টাকা গজ মাত্র।
মানে বিভিন্ন কোয়ালিটি কালেকশন থাকবে। এটা কি অফার রেট দিবেন? মাত্র যেটাই নিবে যেটাই নিবে মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ।
এই যে কোঠা কাপড়, এই দেখেন কোঠা কাপড়, কোঠা কাপড়টা অনেক সুন্দর।
দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন।
এই যে স্কার্টের জন্য অনেক সুন্দর হবে এগুলো কাপড়, আনকমন একটা কাপড়, কোঠা কাপড়, জামার জন্য খুব ভালো হবে, জামার জন্য ইন্ডিয়ান কোঠা কাপড়।
অনেক সুন্দর কোঠা কালেকশন, ইন্ডিয়ান কোঠা মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। কেউ মিস করবেন না, সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারটা থাকবে।
এই যে কাতান একটা কাপড় আছে অনেক সুন্দর, এটাও থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
এটাও কিন্তু থাকবে একশো পঞ্চাশ টাকা পার গজ।
এই যে তোষা কাপড়ের উপরে কাজ করা, তোষা কাপড়ের উপরে এমব্রয়ডারি প্লাস জরি সুতায় এমব্রয়ডারি কাজ করা, অনেক সুন্দর কাপড়।
যতটুকু প্রয়োজন প্রয়োজন অনুযায়ী নিতে পারেন। জরি সুতার কাজ করা, হ্যাঁ অনেক গর্জিয়াস।
মানে বিভিন্ন ডিজাইনের কাপড় আছে, আপনি দেখেন আগে কোনগুলো নেবেন আপনারা, ভালো লাগে।
কোনটা আপনাদের ভালো লাগবে আপনারা শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই জর্জেটের উপরে অনেক সুন্দর একটা কাজ করা, শিফন জর্জেটের উপর, পিওর শিফন, শিফনের উপর কাজ করে, দুইটা কালার।
এটা কিন্তু পিওর শিফনের উপরে থাকছে, একদম কাজ করা, গর্জিয়াস ভাবে কাজ করা আছে।
এটাও থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
এই যে এটা দেখেন, এটাও অনেক সুন্দর।
এখন দেখাবো চন্ডী কাপড়।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে চন্ডী কাপড়,
কম দামে সেরা মানের কালেকশন
চন্ডী সিল্ক মাত্র একশো পঞ্চাশ টাকা গজ। এই জর্জেটের ভেতরে একটা কালেকশন আছে আপনার দানা জর্জেট, অনেক সুন্দর কাপড়, সাড়ে তিন হাত বহর। এটাও থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ, সাড়ে তিন হাত বহরের কাপড়, এক মানুষের সমান বহর কাপড়ের।
একশো পঞ্চাশ। দেখেন অনেক গর্জিয়াস, মানে এটা সাড়ে তিন হাত বহর, অল্প আছে, হ্যাঁ
এটা কাপড়ের পরিমাণ অল্প আছে, এই জন্য রেটটা কম। এই কাপড়ের রেট কিন্তু মার্কেটে দুশো পঞ্চাশ টাকা গজ, কিন্তু কাপড়ের পরিমাণ আছে চার গজ পাঁচ গজ, এই জন্য আমরা রেটটা দিলাম খালি একশো পঞ্চাশ টাকা গজ।
চার গজ পাঁচ গজ একশো পঞ্চাশ।
এটা কালার আছে তিনটা কালার, এই কাপড়ের তিনটা কালার, দানা জর্জেট,
তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর দেখেন। মানে ফুল সাড়ে তিন হাত বহরের এই কালেকশনটি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে।
মাত্র একশো পঞ্চাশ টাকা গজ। এই যে এই কাপড়টা আছে প্রায় তিন গজ সাড়ে তিন গজের মতো। এগুলো কাপড় সুন্দর কিন্তু অনেক সুন্দর,
এটা প্রিন্টটা দেখেন, এটাও অনেক সুন্দর। এটাও কিন্তু এই কাপড় এটা সেম, তাই না?
আনকমন দানা দানা কাপড়। হ্যাঁ, এই তিনটা কাপড় সেম কাপড়, ফুল সাড়ে তিন হাত বহর।
দানা কাপড় একশো পঞ্চাশ টাকা পার গজ। মানে বোরখার জন্য আপনারা কিন্তু এটা নিতে পারেন,
বোরকার কাপ বোরকা নিতে পারবেন, কোটি নিতে পারবেন, গাউন সবকিছু করতে পারবেন।
সবকিছুই তৈরি করতে পারবেন।
এরপর থাকছে শামু সিল্ক।
শামু সিল্কও দিয়ে দিচ্ছেন ভাই একশো পঞ্চাশ টাকা,
শামু সিল্কও একশো পঞ্চাশ টাকা গজ, অথচ শামু সিল্ক বাজারে এগুলো খুচরা মূল্য দুইশো টাকা রেট, এক রেট দুইশো টাকা, অথচ আমরা এগুলো কাপড়ের পরিমাণ কম আছে, এই জন্য খালি একশো পঞ্চাশ টাকা গজ, সাড়ে তিন হাত বহর।
দুইশো টাকা গজ। হ্যাঁ অনেক গর্জিয়াস দেখেন, খুবই দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশ থেকে অর্ডার কিন্তু।
এই যে কাপড়টা দেখেন আরো সুন্দর, এগুলো কাপড়ের যা ফিনিশিং অনেক সুন্দর। ইনটেকে কিনতে গেলে আপনি দুইশো দুইশো টাকা কিনতে হবে, এক রেট দুইশো টাকা।
এই যে দেখেন, এবং গ্লেজি ভাইয়া, এটা অনেক গ্লেজি, দেখেই বোঝা যাচ্ছে অনেক সুন্দর।
হ্যাঁ গ্লেজ। এটা কি শামু সিল্কের চারটা কালার আছে, একটা ডিজাইন আনকমন, এটা শাড়ি গাউন করলে অনেক সুন্দর হবে, দেখেন আনকমন।
খুবই কম দামে পেয়ে যাচ্ছেন মাত্র দেখেন অনলি একশো পঞ্চাশ, মানে এত এত কালেকশন। এটা কাপ্তান বলেন, আপনারা বোরখা বলেন, যে কোনো কিছু তৈরি করতে পারবেন।
হ্যাঁ, আবায়া কাফতান লেহেঙ্গা যাই যেটা বানায় নায়রা কাট।
খুবই দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে কাপড়টা আছে মাত্র তিন গজ চার গজের মতো, এটা যে নেবে একজনে নিতে পারবে।
কম দামে সেরা মানের কালেকশন,
তিন চার গজ কাপড় আছে, আপনি রেট থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
অনলি একশো পঞ্চাশ টাকা। দেখেন একশো পঞ্চাশ টাকা গজে আপনারা আজকে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন যে কি বলবো। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস, যার যেটা লাগবে।
এই যে একটা বাটিকের ভিতরে সুতি কাজ করা অনেক সুন্দর কাপড়, আনকমন, এটাও থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ,
এটাও একশো পঞ্চাশ। দেখেন এটা কিন্তু সুতার কাজ আছে ভিতরে, আবার সিকোয়েন্স করা আছে, মানে অনেক সুন্দর একটা কালেকশন।
প্লাস সিকোয়েন্সের সিকোয়েন্সের কাজ করা আছে। এই যে
এগুলো দিয়ে আপনারা সবই করতে পারবেন, যেহেতু গজ কাপড়, এবং গজ কাপড় মানে কিন্তু আসলে সবকিছুই কিন্তু তৈরি করতে পারবেন।
এখন দেখাবো চায়না লিলিয়ান কাপড়, সাড়ে তিন হাত বহর।
সাড়ে তিন হাত বহর, এবং প্রিন্টগুলো দেখেন
এগুলো কাপড়ের পরিমাণ অল্প আছে, তাই একশো পঞ্চাশ টাকা গজ। খুচরা মূল্য আমার এগুলো মনে করেন আমরা এখানেই বিক্রি করি একশো আশি টাকা দুশো টাকা গজ, একশো পঞ্চাশ টাকা গজ।
একশো আশি, সেটা দেড়শো। খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে এটা লিলিয়ানটা থাকছে কিন্তু সাড়ে তিন হাত বহর, ফুল সাড়ে তিন হাত বহর, চায়না লিলিয়ান।
ফুল সাড়ে তিন হাত বহর, দেখেন অনেক সুন্দর। যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী নিতে পারেন।
এই যে কাপড়টা দেখেন একদম সুন্দর।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এগুলো কাপড় আছে পাঁচ গজ সাত গজ করে কাপড় আছে, এর জন্য কাপড় রেট সাড়ে তিন হাত বহর, ফুল সাড়ে তিন হাত বহর।
এগুলো ফুল সাড়ে তিন হাত বহর, ফুল সাড়ে তিন। প্রিন্টগুলো কিন্তু ইউনিক খুবই, দেখেন আনকমন।
পেনগুলো একদম নতুন পেন, আনকমন।
শপের অ্যাড্রেস দেওয়া আছে ভিডিও শেষে, আপনারা যদি কেউ সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন।
এই যেগুলো পরিমাণে অল্প আছে, দেড় গজের মতো আছে, দেড় গজ দুই গজ, এই জন্য এগুলো থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ। খুবই দ্রুত অর্ডার করতে হবে। দেখেন যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জ হচ্ছে সারা বাংলাদেশেই কিন্তু একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এগুলো জরি কাজ করা আছে অনেক সুন্দর। এখন দেখাবো এই যে আপনি মনে করেন মাইশা কটন কাপড় নাই বলে চলে, অল্প পরিমাণ আছে, তিন চার গজ কাপড় আছে।
তিন চার গজ কাপড় আছে, আড়াইশো টাকা, তাই না?
এগুলো কিন্তু খুচরা মূল্য আড়াইশো টাকা রেট, কিন্তু কাপড়ের পরিমাণ অল্প, এই জন্য খালি একশো পঞ্চাশ টাকা গজ।
একশো পঞ্চাশ, মানে একশো পঞ্চাশে সবই পেয়ে যাচ্ছেন।
এই যে এই কাপড়টা প্রায় আড়াই গজের মতো আছে, বেশি নাই, একজনে নিতে পারবেন, এর মধ্যে কোনো কাটিং হবে না, মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যার যেটা ইচ্ছা। শুধুমাত্র ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই হবে। কম দামে সেরা মানের কালেকশন।
এই যে এটা একটা সুতি কাপড়, কটন কাপড়, আড়ং কটন বলে, আড়ং কটন, কাপড়টা অনেক সুন্দর।
এটা কিন্তু অনেক সুন্দর আড়ং কটন, এটাও একশো পঞ্চাশ। এটা কিন্তু কাপড়টা কিন্তু এটা কোয়ালিটি অনেক ভালো,
কাপড়টা খুবই সুন্দর, কোয়ালিটি সম্পূর্ণ কাপড়। এগুলো মার্কেটে কিনতে গেলে দুইশো টাকা গজ, কিন্তু খুচরা মূল্য এখানে পাইকারি দেওয়া হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
একশো পঞ্চাশ টাকা পার গজ।
আড়ং কটন বলে, কাপড়টা অনেক সুন্দর।
তো এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা zero one six zero eight double four nine five six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।